বেদাতের ট্যাগ যদি লাগাও, তুমি আমার কাছ থেকে কয়টা খুঁজে বের করতে পারো, তোমার থেকে আমি তার চাইতে হাজার গুণ বেশি খুঁজে বের করতে পারবো।
ঠিক।
কারণ বেদাত ছাড়া সমাজে কেউ চলতে পারবে না।
ঠিক।
বুঝতে পারছেন কথাটা? বেদাত ছাড়া কেউ চলতে পারবে না। এখন হয়তো আপনাদের মাথা নষ্ট হবে, এটা কেমন কথা? হুজুররা মেম্বারে কইলেই কয় বেদাত করলে সর্বনাশ, বেদাত ছাড়া কেউ চলতে পারবে, এটা কেমন কথা? আপনাকে আগে বুঝতে হবে বেদাত শব্দের অর্থ হলো নতুন। কথা বলেন কি বেদাত অর্থ কি?
নতুন।
আর এটার একটা পারিভাষিক অর্থ হলো যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না, পরে আবিষ্কৃত হয়েছে, পরে তৈরি হয়েছে, এটাকে বেদাত বলা হয়। হ্যাঁ, বেদাত ভালো, নতুন। এখন আপনাকে বুঝতে হবে বেদাত কি হাসানা না সাইয়্যা। বড় বড় উলামায়ে কেরাম যারা হাদিস বিশারদ, যারা বেদাতটাকে তারা ভাগ করে দিয়েছে, বেদাত দুই ভাগে বিভক্ত, একটা হলো বেদাত হাসানা, আরেকটা হলো বেদাত সাইয়্যা। একটা হলো খারাপ বেদাত, আরেকটা হলো ভালো বেদাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঢালাও ভাবে বেদাত বললে কাজ হবে না, বুঝাই দিতে হবে ভালো বেদাত না খারাপ বেদাত। এই ছেলে, এই তোমার কি হয়েছে? খালি খাওয়ার মতো টুকরা দেয় একবার ওখানে একবার ওখানে, কি হয়েছে? বেদাত দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। একটা হলো হাসানা, আর একটা হলো কি সাইয়্যা।
সাইয়্যিদ।
সাইয়্যা মানে খারাপ, আর হাসানা মানে কি ভালো।
ভালো।
এখন বলবেন এতদিন তো খালি শুনলাম কুল্লু বিদআতিন দালালা, বিদআত মানে শেষ, পথভ্রষ্ট, বিদআত ছাড়া কেউ চলতে পারবে না। আলিয়ার আলেমও পারবে না, কওমির আলেমও পারবে না, শশিনের মুরিদও পারবে না, সরমুনার মুরিদও পারবে না, তাবলীগ জামাতও পারবে না, কেউ বিদআত ছাড়া চলতে পারবে না। এখন বলি তাহলে কেমন? আপনি যদি বলেন যে রাসূলের যুগে যা ছিল না তাই বিদআত, তাই খারাপ, তাহলে আমি অনেক কিছু বলতে পারবো যা রাসূলের যুগে ছিল না কিন্তু এখন আছে। এক নম্বরে যদি আমি হাত দেই কোরআন শরীফের দিকে, এখানে কোরআন আছে, কথা কোরআন আছে না নাই?
আছে।
কোরআন শরীফে জের, জবর, নুক্তা এগুলো একটাও ছিল না আমার রাসূলের যুগে, আমার রাসূলের সাহাবীর যুগেও ছিল না। তাহলে জের জবর ছাড়া কোরআন আপনাকে পড়তে হবে, এটাও বিদআত। আবার কোরআন মাজিদ বোঝার জন্য, হাদিস শরীফ বোঝার জন্য এখানে আলেম ওলামা যারা আছেন বলবেন মিজান লাগে, নাহু সরফ লাগে, এগুলো হলো আরবি গ্রামার, আরবি ব্যাকরণ। আরবি ব্যাকরণ আমার রাসূল বানায় নাই, কোন সাহাবী বানায় নাই, আরবি ব্যাকরণ এগুলো পরে তৈরি হয়েছে, তাহলে এটাও বেদাত। কথা বল না।
ঠিক।
কিন্তু বেদাত হইলে কি, এটা এমন একটা বেদাত, এটা আমাদের জন্য ওয়াজিব। কথা বল না।
সুবহানাল্লাহ।
বেদাত তো বেদাত, এটা আমার জন্য ওয়াজিব, কারণ নাহু সরফ, মিজান, আরবি গ্রামার না জানলে কোরআন হাদিসের কোরআন ডিমও বুঝবে না। কথা বল না।
ঠিক।
তাহলে এটা এমন একটা বেদাত যেটা শিক্ষা করা আমার জন্য কি ওয়াজিব।
ওয়াজিব।
আর মিয়া তুমি বেদাত বলতে গোমরাহি বলতেছো।
আবার যদি একটু দিকে ধানে বামে দেখে, অন্য কোন দলের দিকে যদি তাকায়, এমন কোন দরবার আছে, এমন কোন দল আছে যেখানে জিকিরটা নিয়েও সমালোচনা আছে যে এই জিকির তোমরা কোন জায়গায় পাইলা, তখন বুঝাই দিবে এই এই দিক থেকে এই এই উপকার, আমি সেই দিকে যেতে চাই না। তাহলে আমি যদি এক এক করে বলি, মাদ্রাসাগুলো প্রত্যেক বছর ছাত্রদেরকে পাগড়ি দেওয়ার মাহফিল হয়, আজকেও যেখানে পাগড়ি দেওয়ার মাহফিল, কথা বলে ঠিক না ঠিক? কিন্তু আমি যদি প্রশ্ন করি, কোন বাপের বেটা, কোন আলেম, কারোর ক্ষমতা আছে বলে দিতে পারবা আমার রাসূলের যুগে পাগড়ি দেওয়ার কোন অনুষ্ঠান ছিল? কথা বলে কেউ দেখাতে পারবে না। তাহলে কি এটাও কি বেদাত? এখন বলো, আপনি বলবেন এটা তো ভালো কাজ, কথা বলেন হোক বেদাত, তবুও কি পাগড়ি দেওয়া কি কথা কনা, পাগড়ি দেওয়া কি ভালো কাজ। বুখারী শরীফ খতম করা এটা ভালো কাজ, কুরআন শরীফের জের জবর এটা ভালো কাজ, এটা দিয়ে উপকার হয়েছে, আমরা পড়তে পারি, নাহলে তো আমরা হা করে তাকাই থাকতাম, কথা বলেন ঠিক না? নামাজ সরফ শিক্ষা করা এটা ভালো কাজ, তাহলে ভালো কাজ রাসূলের যুগে ছিল না, এই জন্য কি বেদাত। বেদাত বলতে এটা কি বলতে হবে? বেদাতে হাসানা। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়া, সব বেদাত গুলো যদি বেদাতে হাসানা হয়, আবার এমন কিছু কাজ যেটা আমরা করি হয়তো তোমাদের সাথে মিল নাই, মিল না থাকলেই তার বিদাতে সাইয়্যা বলা যাবে না। নিজের বেলায় সব ঠিক আর অন্যের বেলায় সব বেঠিক, এটা তো চলবে না, কথা বলে ঠিক না ভাই? সব দিকে বিবেচনা করতে হবে। জি ভাই, আমি মাহফিলে আছি, পরে কথা বলবো। জি, তাহলে বেদাত বলতেই যদি খারাপ হয়, তাহলে এই কাজগুলো আপনি কোন দৃষ্টিতে দেখবেন? এগুলোতে রাসূলের যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না। তখন আপনি সহজে বুঝবেন না এগুলো তো ভালো কাজ, এগুলো দিনের জন্য উপকারী, তাহলে আপনারটা উপকারী আর আমারটা খালি খারাপ। কথা কর না? আপনার তাবলীগ জামাত ঠিক, আপনার শর্ষিনা ঠিক, আপনার চরমোনাই ঠিক, আপনার জামাত ইসলাম ঠিক, আর আমি যেটা করলাম খালি আমারটাই খারাপ। কথা কর না? আপনারটাও যেভাবে ঠিক, আমারটাও সেইভাবে ঠিক। কথা কর। এই যে দেখেন, এখানে হয়তো তাবলীগের লোক বেশি আছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কি সাহাবীদেরকে নিয়ে এই যে চল্লিশ দিনের চিল্লা, তারপরে যে গাছতে যাওয়া, এরকম করা, এরকম ডাইরেক্ট কেউ কোনটা দেখাইতে পারবে না আপনারা? না, এটা ভালো কাজ, কথা বলেন না থাকুক রাসূলের যুগে, কিন্তু ভালো কাজ, এটাতে আসলে মানুষের উপকার হবে। সূরা শিখতে পারে, নামাজ শিখতে পারে, অশিক্ষিত মানুষগুলো এখান থেকে শিখতে পারে, কি বলেন ঠিক না?
তাহলে আমার ভাইরা, আপনার ব্রেনটাকে আমি ক্লিয়ার করলাম আগে, যে রাসূলের যুগে ছিল না এমন অনেক কাজ যেটা আমাকে আজকে বর্তমানে উপকার দিতেছে। কথা বলেন ঠিক না? আমরা যেভাবে আজকে মাদ্রাসাগুলো পড়াইতেছি, এই সিস্টেম রাসূলের যুগে ছিল না। এই যে এরকম মাইকে সুন্দরভাবে বলা, এটা আমার রাসূলের যুগে কল্পনাও করা যেত না। কথা বলেন ঠিক কি না? আজকে মোবাইলে ভিডিও হচ্ছে, ছোট পীর, বড় পীর, সহি পীর, গায়রে সহি পীর, ভণ্ড পীর, ভালো পীর, যা বলেন, আজকে সবার কথা মোবাইলে রেকর্ড হইতেছে, সবাই প্রচার করতেছে। কথা বলেন ঠিক না? এমনকি ব্যানার নিয়ে ইসলামী দলগুলো ভিডিওর সামনে সামনে যায়, তারা তাকবীর দিতেছে, স্লোগান দিতেছে। উদ্দেশ্য কি? আল্লাহ দেখুক, মানুষও দেখুক যে আমরা কাজ করতেছি। কথা বলেন নাকি মিথ্যা বললাম?
ঠিক। না।
তাহলে এইভাবে যদি আপনি মানেন, সব মানতে হবে। হ্যাঁ, আমারটাও যখন ঠিক, আমার মতের বাইরে আরেকটা দলের কাজ হতে পারে, কিন্তু তারটাও কি ঠিক। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা কথা সংক্ষেপ, আল্লাহ ইমানদারদেরকে বললেন, আমার ইমানদার বান্দারা, খবরদার, আমার রাসূলের সামনে তোমরা কখনো তোমার গলার আওয়াজটাকে উঁচু করো না, কারণ গলার আওয়াজ উঁচু করলেও রাসূলের সামনে বেয়াদবি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম।